তাহলে আসো টর্ক পড়ব। এই টর্কের অনেকগুলো বাংলা বা ইংরেজি নাম আছে, আগে নামগুলো আমরা একটু জেনে নিব। টর্ককে আমরা বাংলায় বলতে পারি বলের ভ্রামক। কি বলতে পারি? বলের ভ্রামক। এটার আবার আরো একটা নাম আছে, নাম হলো দ্বন্দ্বের ভ্রামক। দ্বন্দ্বের ভ্রামক। টর্ক হচ্ছে বলের ভ্রামক, দ্বন্দ্বের ভ্রামক, আর ইংরেজিতে উচ্চারণ করলে আমরা এটাকে বলতে পারি মোমেন্ট। তাহলে টর্ক হচ্ছে বলের ভ্রামক, দ্বন্দ্বের ভ্রামক, আরেকটা নামে আমরা এটাকে বলতে পারি মোমেন্ট। এই মোমেন্ট নামটা হয়তো ফিজিক্সে কোথাও তোমরা শুনবা না, বাট ম্যাথে আবার টর্ক নামটা তোমরা কোথাও শুনবা না, ম্যাথে পুরোপুরি এটাকে মোমেন্ট নামেই ডাকা হবে। সো আমরা এখন এই টর্ক পড়ব। এখন টর্কের ডেফিনেশনটা আসলে আমাদের কাছে তিনভাবে এসছে। তো আমরা যদি ডেফিনেশনগুলো একটু তোমাদেরকে বলি, টর্ক একটা ভেক্টর রাশি, যেটাকে আমরা প্রথম অবস্থায় হয়তো এরকম ভাবে পেয়েছি যে টর্ক মানে হচ্ছে কৌণিক ভরবেগের পরিবর্তনের হার। সো আমরা টর্ক মানে পেয়েছি ডিএল ভেক্টর বাই ডিটি, অর্থাৎ কৌণিক ভরবেগের পরিবর্তনের হারই টর্ক। কৌণিক ভরবেগের পরিবর্তনের হার কি জিনিস এটা? টর্ক। আর ওই রৈখিক কৌণিকের সম্পর্কটা যদি আমরা মাথার মধ্যে রাখি, তাহলে টর্ক হবে R vector cross F vector, অর্থাৎ ব্যাসার্ধ ভেক্টর এবং বলের ভেক্টরের গুণফল। ওই যে রৈখিক কৌণিকের সম্পর্ক ছিল না, V vector equal to omega V vector cross R vector, ওরকম করে। আর বলের মতো করে যদি আসি তাহলে আমরা জানি F equal to M A, ঠিক তেমনই করে টাউ ইকুয়াল টু এম এর জায়গাতে আই, এ এর জায়গাতে alpha, so that tau equal to I alpha. So এই তিনটা জায়গা থেকে আমরা চাইলে টর্কের সংজ্ঞা দিতে পারি। তিনটা না, আমরা টোটাল চারটা জায়গা থেকে টর্কের সংজ্ঞা দিতে পারি। তো জায়গাগুলো যদি একটু ছোট করে ওভারভিউ করো, দেখো জিনিসগুলো কেমন। আমরা বলতে পারি কৌণিক ভরবেগের পরিবর্তনের হারকে টর্ক বলে। বাবারা কাকে? কৌণিক ভরবেগের পরিবর্তনের হারকে কি বলে? টর্ক বলে। বলতে পারি আর ক্রস এফ, এটা থেকে কি বলতে পারি?
ব্যাসার্ধ ভেক্টর ও বলের বা প্রযুক্ত বলের ক্রস গুণফলকে টর্ক বলে। নিচের লাইন থেকে কি বলতে পারি? জড়তার ভ্রামক ও কৌণিক ত্বরণের গুণফলকে টর্ক বলে। সবগুলাই ভ্যালিড। আবার নাইন টেনে আমরা বলের সংজ্ঞাটা যেভাবে করে পড়েছিলাম ওইটাকে এক্সটেন্ড করে আমরা বলতে পারি যে টর্ক কাকে বলে। কেমন করে খেয়াল করো, নাইন টেনে বলের সংজ্ঞাটা ছিল এরকম, যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায়, অথবা যা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে বা করতে চায় তাকে বল বলে। তাহলে এটার কৌণিক ভার্সন কি হবে? যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে ঘূর্ণনশীল করে বা করতে চায়, অথবা যা ঘূর্ণনশীল কোনো বস্তুর উপর ক্রিয়া করে তার কৌণিক বেগের পরিবর্তন করে বা করতে চায় তাকে কি বলে? টর্ক বলে। তো যেই চারটা কথা আমি বললাম, যে কোনো একটা সংজ্ঞায় লিখলেই হবে, নতুন করে লেখা লাগে না, এটা এমনিই পারা যায়। কিন্তু গত দুই বছর ধরে আমি একটা অদ্ভুত কারণ লক্ষ্য করছি যে শুধুমাত্র রাজশাহী কলেজে কোনো সংজ্ঞা লিখলে টর্কের নাম্বার দিচ্ছে না, শুধুমাত্র এইটা দিয়ে লিখলে নাম্বার দিচ্ছে, যা পুরোই একটা অযৌক্তিক এবং ভ্রান্ত কারণ। কিন্তু আমি শুধু রাজশাহী কলেজের স্টুডেন্টদেরকে জানাই দিলাম, তোমরা যদি সংজ্ঞায় আসে তাহলে এইটা দিয়ে লিখবা যে ব্যাসার্ধ ভেক্টর এবং প্রযুক্ত বলের ক্রস গুণফলকে টর্ক বলে। বাট বাকিদের জন্য বা যে কোনো বোর্ড পরীক্ষার জন্য এটা একটা পুরাই ফালতুবাজি কথাবার্তা। বরং আমাকে যদি জিজ্ঞেস করো টর্কের কোন সংজ্ঞাটা লিখলে বেশি বেটার হয়, তাহলে আমি বলবো যা স্থির বস্তুর উপর কাজ করে ওকে ঘূর্ণনশীল করে বা করতে চায়, ঘূর্ণনশীল বস্তুর উপর কাজ করে ওর কৌণিক বেগের পরিবর্তন করে বা করতে চায় তাকে টর্ক বলে। তবে এই চারটার মধ্যে যে কোনো একটা সংজ্ঞা লিখলেই তাকে এক মার্ক দিতে আমরা বাধ্য, কারণ সবগুলো সংজ্ঞাই ঠিক। কথা ক্লিয়ার? তোর নিয়ে আমরা মারামারি না করি। এখন আমরা যখন অঙ্ক করব সেই রেসপেক্টটা যদি আমরা যাই, তাহলে কৌণিক ভরবেগের পরিবর্তন নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না, আর ক্রস এফ নিয়েও কোনো সমস্যা হওয়ার কথা না, I alpha নিয়েও কোনো সমস্যা হওয়ার কথা না, যা সূত্রে ফেললে হয়ে যাবে। সো এই ভেক্টর পদ্ধতিতে করলে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু ভেক্টর পদ্ধতিতে আর ক্রস এফ দিয়ে অঙ্ক খুব কমই আসে। আমাদের কাছে অনেক সময় শুধুমাত্র টর্কের মান চাওয়া হয় বা ম্যাথেও টর্কের মানই চাই। তো টর্কের মান মানে কি? এ ক্রস বি মানে এ বি সাইন থিটা। তাহলে টাও মানে কি? আর এফ সাইন থিটা, যেখানে অ্যাকচুয়ালি এই থিটা হলো আর ভেক্টর এবং এফ ভেক্টরের মধ্যবর্তী কোণ। বাট এত থিওরিটিক্যালি পলাইলে আমি দেখেছি এটা স্টুডেন্টদের জন্য কঠিন হয়ে যায়। তাই আমি একটু যেরকম করে তোমাদেরকে এস ইকুয়াল টু ভিটি সূত্রটাকে ভেঙে দিয়েছিলাম, ওরকম করে আমি এই লাইনটাকে বাংলায় ভাঙছি, এগুলো সব ভুলে যাবা, খালি ওই বাংলার কথাটা মনে রাখবা। বাংলার কথাটা হচ্ছে এরকম, tau equal to R F sine theta, যার মানে হলো আর ইন্টু আর এর লম্ব দিকে এফ, অর্থাৎ ঘূর্ণন অক্ষ থেকে দূরত্ব এবং ওই দূরত্বের লম্ব দিকের বলের গুণফল হচ্ছে টর্ক। মানে ব্যাসার্ধ আর ব্যাসার্ধের লম্ব দিকের বলের গুণফল হচ্ছে টর্ক, কারণ আর সাইন থিটা বা এফ সাইন থিটা মানে লম্ব দিকের বল। সো ব্যাসার্ধ এবং লম্ব দিকের বলের গুণফলকে আমরা কি বলবো? টর্ক বলবো।
ভাই, মানে আর এর লম্ব দিকে এফ এর উপাংশ।
ওটাই আর কি। যেমন কাজ মানে কি পড়েছো তোমরা? বল এবং বলের দিকে সরণের উপাংশ, ঠিক এরকমই করে ব্যাসার্ধ ইন্টু ব্যাসার্ধের ব্যাসার্ধের লম্ব দিকে বল, তাহলে আর ইন্টু আর এর লম্ব দিকে বল, এটাকে আমরা বলবো টর্ক। এবং এই বাংলা লাইন থেকে আমরা অঙ্ক করব। তার আগে একটা প্রশ্ন একটু ক্লিয়ার করে ফেলি। এখানে আমি লিখেছি tau equal to R cross F. তো রৈখিক কৌণিকের মধ্যে এরকম ক্রস সম্পর্ক আসে, V equal to omega cross R আসে। তো প্রশ্ন হচ্ছে আর ক্রস এফই হলো কেন, এফ ক্রস আরও তো হতে পারতো, তাই না? সো এই জায়গাটা আমি একটু তোমাদের প্রশ্নটার উত্তর দিয়ে দিই, কারণ এটা খ নাম্বার প্রশ্নে আসতেই পারে যে tau equal to R cross F কেন হলো, Tau equal to F cross R এটাও তো হতে পারতো, আর ক্রস এফই কেন হলো, এফ ক্রস আর হলো না কেন? সো মনে আছে তোমাদের, আমি তোমাদেরকে V equal to omega vector cross R ভেক্টরের প্রমাণ করাইছিলাম। প্রমাণটাতে কি করাইছিলাম? যে দিকের সাথে মিলে তাই। এখানেও তাই, আমরা জাস্ট একটা আর আর এফ এর দিকের সাথে একটু টর্কের দিকটা মিলিয়ে দেখব, মিলিয়ে দেখে যদি দিকটা মিলে যায় তাইলেই হলো। দেখবা এটার দিকটা মিলবে, ওটার দিকটা মিলবে না। আমরা প্র্যাকটিক্যালি চলে যাচ্ছি, যে কোনো একটা দিকে গেলেই হবে। এটা থেকে আমরা এটাতে যাই, এটা শক্তিশালী দরজা। তো মনে করো দরজা, দরজা ঘোরাঘুরি, মানে যেখানেই ঘোরাঘুরি আছে সেখানেই টর্ক আছে। সেটা একটা দরজা, এর হাতল ধরে যদি আমি টানি তাহলে এই দরজাটা খুলবে, তাই কিনা? আমি হাতল ধরে টানলাম, দরজাটা খুললো। এবং তোমরা যদি খেয়াল করো আমি কি করলাম, হাতল ধরে আমি টানলাম মানে আমি অ্যাকচুয়ালি এই বরাবর বল প্রয়োগ করলাম, আর ব্যাসার্ধ ভেক্টর হচ্ছে এই কবজা থেকে বাইরের দিকে। সো ফ্যাক্ট হচ্ছে ব্যাসার্ধ ভেক্টরটা এইদিকে, আর আমার প্রয়োগ করা বল হচ্ছে ঠিক। তো একটু আর ক্রস এফ করতে হবে, বাম হাত দিয়ে করলে তো হবে না, ডান হাত দিয়ে করতে হবে। তাহলে ডান হাত যদি আর এর উপর রেখে এফ এর দিকে বাকি, তাহলে ভেঙে যাবে। সো এইভাবে রাখলে হবে না, কিভাবে রাখতে হবে?
এইভাবে রাখতে হবে বাবারা, কিভাবে রাখতে হবে? এইভাবে রাখতে হবে। রাখলাম, রাখলাম, তারপরে কি করবো বলো? বাকিয়ে দিব। তাহলে ক্রস গুণফলের দিকটা নিচের দিকে। এখন এই দরজা খুলছো স্বাভাবিকভাবে, ভাই এখানে আপনি নিচের দিক উপরের দিকে কোথায় পেলেন? নিচের দিক উপরের দিক কিন্তু পাচ্ছি না, তাই না? পাচ্ছি, কেমনে পাচ্ছি? বেসিক্যালি দরজাটা এরকম ভাবে খুললো বা এরকম ভাবে খুলছে, দরজাটার ঘূর্ণনটা এরকম হয় কিনা, বা তুমি ঘূর্ণনটাকে বলতে পারো ক্লক ওয়াইজ ঘূর্ণন, হ্যাঁ কিনা? একটা বোতলের ছিপিকে যদি তুমি ক্লক ওয়াইজ ঘোরাও দেখবে এটা ভিতরে ঢুকছে, আর অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরাবো দেখবে এটা বের হয়ে আসছে। কারণ all time, for all time যে কোনো জিনিসের ক্লক ওয়াইজ ঘূর্ণনের দিক ভিতরে আর অ্যান্টি ক্লক ওয়াইজ ঘূর্ণনের দিক বাহিরে। সো যেহেতু দরজাটা ক্লক ওয়াইজ ঘুরছিল আমাদের বল প্রয়োগে, তাহলে ক্লক ওয়াইজের দিক কোন দিকে? আর আমরা যে ক্রস গুণন করলাম, ক্রস গুণনের দিকটা কোন দিকে ছিল? ভিতরেই ছিল। এই আর এফ ভিতরে না, তাহলে ক্রস গুণনের দিকের সাথে আমার দরজার দিক মিলে গেল, তার মানে আর ক্রস এফ এর সাথে দিকটা মিলে গেল, তাহলে এফ ক্রস আর এর সাথে মিলবে না। সো যেহেতু আর ক্রস এফ এর সাথে দিকটা মিললো, এটাই আমার ভ্যালিড সূত্র। কথা কি বোঝা গেল? দিকটা আর ক্রস এফ এর সাথে মিলে, এফ ক্রস আর এর সাথে মিলে না। ওকে, তো এই জিনিস দিয়ে তেমন আমাদের কোনো কাজ নাই। আমাদের কাজ মূলত এইখান থেকে, এবং কাজটা হচ্ছে টর্ক মানে হচ্ছে ব্যাসার্ধ ইন্টু ব্যাসার্ধের লম্ব দিকে বলের গুণফল। টর্ক মানে হচ্ছে ব্যাসার্ধ ইন্টু ব্যাসার্ধের লম্ব দিকে বলের গুণফল। ব্যাসার্ধ ইন্টু ব্যাসার্ধের লম্ব দিকে বলের গুণফল। কিসের গুণফল? বলের গুণফল। কথা ক্লিয়ার?